দর্শক, মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে লাইভে। আজকে লাইভে আমরা এসেছি মাটিভাঙ্গা একটি অস্থায়ী গরুর হাট। এই হাটে আজকে ইতিমধ্যেই কোরবানির জবাইকৃত যে সমস্ত পশু জবাই হওয়ার সম্ভাবনা আছে সেই সমস্ত পশু নিয়ে বিক্রেতারা এই হাটে এসেছেন। ক্রেতাও দেখা যাচ্ছে অনেক। ইতিমধ্যে কয়েকটি গরু বিক্রি হয়েছে। আহ, ছাগলও আছে এ হাটে, ছাগল এবং গরু বিক্রি হচ্ছে। এই মাটিভাঙ্গা হাটে ছাগল এবং গরুর হাসিল খুব অল্প টাকায়। এখানে নাজিরপুর উপজেলা ভেটেরিনারি টিম এসেছে। এই টিমে আমরা আছি। এই টিমের মাধ্যমে যদি কোনো পশু অসুস্থ হয় সেই অসুস্থ পশুকে চিকিৎসা দেওয়া হয়। এখানে একটা গরু কেনা বেচা হচ্ছে, দেশি গরু। বিক্রি হয়েছে?
না, গরু নিয়ে যাবে কতটুকু উঁচু খালি তাই দাও।
এটা আমাকে দাদাকে দেশে
এর এর সার পাওয়া যাবে না ইংরেজ ছাড়া।
কোন দাদাকে দেশের?
ওখানে সার লাগবে পুরো পাতা তুলতে। গরু বলে বিয়ে নাই না।
না
এটা দাদাকে না বাপেকে দেশের, পাকিস্তানির শাহিওয়ালের সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। পাকিস্তানি শাহিওয়াল শাহিওয়ালের সাথে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ সবুজ ভাই, কি আর কইও না, গেদায়ে পারতিস না হলে আমার বাগে নিও। ওরা চল্লিশ কেজি হবে না। পারিস সবুজ ভাইয়ের সাথে গেদায় পারিস? হ্যাঁ, এখানে কত কথা হয় দেখিস কেন শয়তানের।
ডাক্তার আইডি আছে নাকি?
না সবুজ ভাইদের আইডিয়া হতে যাবো মূর্তি একা গেজায় নিয়ে যাবে না সবটুক। আমার গেজানোর তুমি গেজাতে জায়গা দেবো না আমারে? আমি যাই না, আমার কোনো নাই,
সবুজ ভাই কথা কবেন আপনি কোন?
কয়টা করতে হবে ক তুই?
আমার আন্দাজ নাই। তুমি কও, তুমি করতে কইছো।
সত্তর কেজি হলে তো গরু তো কোরবানি হবে না।
তাহলে বড় এক বেটাতে বড় এক বেটাতে দাঁত বুড়ো হয়ে যায়, তার বিয়ে যায় না।
কোনোদিন হয় না, বহুত লোক আছে আপনি দেখছেন। আমরা বিয়ে করছি নাবালক অবস্থায়, আমাকে মতো হতে হবে
তা কেউ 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 বিয়ে না করে তার হয় না, না তো কেউ মাইয়ে দেয় আর কেউ নেয় তাহলে হয়।
কাজ হবে না। আপনি যে কাজ
কোন কোন মশলা কইতে সত্তর
এটা কত আসলে কয় কেজি হবে? এটা কত মনে হবে?
এটা উনি হোয়াটসঅ্যাপ নেই তোমার সাথে কও কি হলো কেন কত এটা আমাকে আলতাফ তাই করে সব ছোট করে।
বয়সী কোরবানি হবে কেনা কেনা
আসলে মাত্র সত্তর কেজি হবে, তাহলে তো লস হবে গরু।
তবে তো এটা তো করবো বড় দেবো সিগন্যাল দেন বড় হবে দেড় লাখ দুই লাখ।
এ রাহো আমাকে একটা আসলে সামনে এটা রাহো পাবে না আমার এখানে পাবে না। ওলি আয় ওলি
গরু তো ভালো হয়, ছোট হয়ে গেছে এই বিশাল গরু, ভালো গরু, অত ই করে দেবেন, একদম দেশি খাঁটি গরু। তাহলে এটা কত? সত্তর কেজি হলে কেজি কেজি বারোশো টাকা।
সত্তর কেটা করলো তাই মানলে মানলি হলো নাকি?
আরে দুই মনের নিচে হবে।
আমি কি
দুই মনের নিচে না হলে বুঝলাম দুই মন।
তার আইডি হারাই গেছে, সে পুরনো আইডি, তার পুরনো আইডি হারাই গেছে। হ্যাঁ, তা আইডি কাজ শোনা দিয়ে তো কতই যাচ্ছে।
ডাং করে দে।
তুমি
অতটা আমাকে ওখানে সাবান লাগবে তো টাকা।
কত আমার বাড়ি যাও, এটা ছোট হয়ে যায় সেটা বড় হয়ে যায়, তা তুমি বাড়ি যাও।
আমাকে মন মতো গরু আসতে হবে বাজারে, নাহলে হবে না।
তুমি গেলে আপনি ছোট আসবে তো হয় নাই।
এ ভাই তুমি অপেক্ষা করো, সামনে দেবানি।
গরু আসেন আসেন।
আল্লাহ গরু আজকে আনেনি, গরু যে আনবো সে আজকে আনেনি।
আচ্ছা এ তুমি ছোট করে তুমি আমার দেবা, উনি যায় আমি কিনে খাই ব্যাপার, উনি বড়টা কিনবেন না। দাম আছে কত? দাম যা কইছি কইছি,
কত বলছেন?
তা কোয়া যাবে না।
কত যাবে না?
কেটে কানো না ফাঁসা দেবো।
আপনি ক্রেতা নাকি আবার গরুর হাট?
আমি কেনা আলাম, কেনা আলাম,
না, গরুর হাটে কিন্তু কেনালা সাজায়, তাই তো না? আপনি গরুর হাটে কেনালা সাজায়, আপনি তা তো না,
এটাই চাঠি, এটার একটা চাঠি খাওয়াবি, এই জন্য চাঠি দেবে।
আমি চিনি না।
কেনা তোমাদের বাড়ি ও কোন ধরনের চাল, রকবাড়ি চাল নাকি?
হয়
বর্ডার তো চিনি।
কপাল দেখলে টের পারেন না।
হয় কপাল হইতে আল্লাহর ব্যাংকে গেছি যশোরে, এখন করছে বলে বাড়ি কোয়ানে আমি জোরে কথা কইছি, শেষে ওই তোমার মামা তো ভাই নাকি কইছে ধানা কথা কথা মোটা মোটা ধানা কথা কথা মোটা মোটা কথা আমাকে মাটির বাড়ি নাকি মানে বাইরে কয়েছে যে হায়দার না একটা লোক আসলে ব্যাংকে ওইটা মারি কোন সময় ও তো সব সারাদিন যে আমাদের বসে থাকতো।
হ্যাঁ, ওই যে ওই একই কথা, পাহাড়ের মতো একটা না।
এরা তার ছিল না কয়দিন মাঝে ভাই
চাইছে কত
হুম
চাইছে কত?
এ অমর ভাই কত চাইছে এটা? পঁচাত্তর। এগুলো মাংস হবে কতটুকু? পিওর মাংস হবে কতটুকু?
পয়সা
পঁয়ষট্টি সত্তর না?
সত্তর করা কষ্ট, পেটে মাংস,
কষ্ট। হুম, পেটে মাংস হবে
গোড় যেটুকু শুধু খাসির।
না, গরু হবে না বাবা, গরু হবে না বাবা,
পঁয়ষট্টি সত্তর।
গরু হলো ই
এদের তোমাকে হিসেব না না তোমাদের হিসেবটা ভালো আমার কাছে, আমাকে আবার টোটাল হিসেব আমরা বুঝি, কিন্তু এই
রাম নাই তো, রাম নাই বুঝছেন।
আর দেখাবো না, এখন দেখাবে তো ঘরে দেখাবো। হ্যাঁ মানে ভাই ও এনে তো যাওয়া যায় না,
যাবে। দাঁড়ান আমি একটু কাজে দিয়ে আসি, এটা অনলাইন দিয়ে আসতে হয়। এই দেখা, এ বড় বিপদ, চাটি মারবে কিন্তু।
আর কোনো কিছু নিয়ে আর কেন নেই আপনার কাছে ছাড়া
চলো আমরা রওনা।
কে ওষুধের অভাব আছে দুনিয়ার ওষুধ বাজারে।
আর কোনো জিনিস। হয় এই তো পশু ডাক্তারে আর বোঝে কি
পঙ্কজ দেয় যাবেন, যা ইচ্ছে তাই দিয়ে থুয়ে দেয়, যার সাথে যা দেওয়া যায় না তাও দেয়।
হয় হয় সেই জন্য আপনার ওষুধ খাই তো আমরা মানে আগে যে এখানে দিয়ে আমার আবার গরু
আমাদের এই যে ভেটেরিনারি টিম, হ্যাঁ এই চিকিৎসার টিম এই জায়গা এখন থা লাগে।
যাবে না।
হ্যাঁ তা তো ঠিক আছে,
আমি খালি এই নিতে এসেছি, আমার মাথার দিকে কালেরও গরু আছে নেব।
একটু বসেন আমি আইছি।
হয় না না
সলদিয়া
আপনাদের কি খালি হতে নেব।
ও শাহিন ভাই বাইসি আছেন?
ও ভাই ভালো, হ্যাঁ আছি, বাঁচি আছি, মারা যায়নি না।
এ রফিক কাকা রাহে দাও, কয়টা দেবা কও, রাহে দাও। দাঁড়া বান্ধিস না, ওই যে রাহে দাও। না এই যে বাইশ তেইশ হাজার কেমনে বস
না ওখানে কিচ্ছু নেই।
খোলো উঠো। তোকে তারই বাড়ি রোজা এক খুচু সরাতেই হবে।
এ সময় তো আর আর গরু নিয়ে যায়, এই তোমার মামু নিয়ে গেছে জানিস।
কত বলছো? এক লাখ বিশ। ওইটাই মাংস ধরছো কটটুক? আর ওইটা তোমার ফোরটা কে?
কমাল বাটি গরু বাটি একটু কালিয়ে দাও তুই কম না কোনে বাস মন করো ব্যাপারকে কালি টালি
না আমি সাড়ে ছয়।
হ্যাঁ, দেড়শো কেজির পরে হবে। আবার গরু দাঁতে নাই এখন।
না রাতলে কুরবানি হবে তো
হুম, না তা করছে না, কইছি দাঁতে নাই, দাঁতলে আরো গোসে বাড়ে।
বাড়ে বেশ।
দেড়শো কেজি তো আছে, দেড়শো কেজি তো মনে হয়।
আশি আশি একশো ষাট। হুম, আশি আশি একশো ষাট। হ্যাঁ
তা তো আছে,
ই আছে তো মোটামুটি ভালোই আছে।
গরুর স্বাস্থ্য ভালো।
আগা মাথা এক
এই গরুটা যদি কিছু ভালো ক্যালসিয়াম খাওয়ানো থাকতো আরো মোটা হতো পাও।
খাইস বাটি একটু বসি আর ওই ধান ভাঙা খাই দুইটারে পনেরো করে ধান ভাঙা
ধান ভাঙ্গাইয়া খাওয়াইয়া কোন সময় গরু দাবায় মরে যাবে, বেশি নাই অল্পতেই কাজ হয়ে যাবে। এরপরে বুঝবেন যে কেমন ঠেলা, আর কোনো চিকিৎসা হয় না। না বাড়তি খাবার তো খাওয়াতে হবে, কিন্তু ধান ভাঙ্গায় খাওয়ানো কোনো মানে হয় না।
হবে না আর থাকবে
ধান ধান গরুর খাবার না।
নড়বে না।
আনা চাইছিলাম তা আনি নাই, ফোন করে জানলাম যে অল্প কটা গরু উঠছে।
শরৎদা দর্শক, আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। এটি মাটিভাঙ্গা বাজার, আজকে কোরবানি উপলক্ষে প্রথম হাট। এটি প্রতি বছর কোরবানি উপলক্ষে এই হাটের আয়োজন করা হয়ে থাকে এবং আজকে প্রথম হাট, প্রথমতেই গরু উঠেছে এবং কয়েকটি গরু বিক্রি হয়েছে। এছাড়া বেশ কিছু ছাগলও এসেছে। তো আগামী হাটে অবশ্যই অনেক গরু আসবে। আপনারা যারা কোরবানি পশু ক্রয় করতে চান তারা মাটিভাঙ্গা বাজারে চলে আসতে।
মুরগির বাচ্চার ভ্যাকসিন আছে,
আচ্ছা,
সোমবারে যাবেন?
দোকানে না ফ্লাক্স নিয়ে আসবেন।
এ
ফ্লাক্স আনবেন না? ফ্লাক্স
ফ্লাক্স লাগবে, তা কাল সকালে আসবেন।
বিদ্যুৎ থাকাকালীন, বিদ্যুৎ না থাকলে কিন্তু দেওয়া যাবে না।
তো আপনার মেলা
দর্শক, আজকে মাটিভাঙ্গা হাট থেকে আমি বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার দেখা হবে দিঘির জান হাটে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওষুধ আনছে, ডায়াবেটিসের ওষুধ আনে নাই। এগুলো তো হরিণ ছাগল।
ছাগল অনেক বড়।